Hello guys, welcome back to my channel Moli daughter vlogs. তো আরও একবার চলে আসলাম তোমাদের সাথে নতুন দিনে নতুন একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে পুরো দিনটা কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ রইল। তো এখন ঘড়িতে বাজে সকাল দশটা তিরিশ মিনিট, আর এখন থেকে আমি তোমাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে, আর চা করে দিয়েছি, বরমশাই খেয়ে দিয়ে কাজে চলে গেছে, আর মেয়েরা চলে গেছে টিউশনে। তো সকালের মানে বাসি কাজ যেগুলো থাকে সেগুলো হয়ে গিয়েছে। তো ঘরটারও আমার গোছানো হয়ে গেছে, আর আমি স্নান টান করে পুজো করে নিয়েছি। তো এখন যেটা রয়েছে সেটা হচ্ছে রান্না। তো এখন আমি এখন রান্না করব। তো আজকে কী কী রান্না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো বন্ধুরা এখন যাব হচ্ছে রান্না করতে। তো রান্না করতে যাওয়ার আগে আমি একদম সবজি চাল টাল সব গুছিয়ে নিয়ে উপরে উঠি, যেহেতু আমি উপরে রান্না করি। তো দেখলাম চালের যে পাত্রটা রয়েছে সেখানে চাল নেই, চালটা হয়েছে বাড়ন্ত। তো আমি বস্তা হিসাবে চালটা ওঠাই। তো এখন হাতটা একটু টান রয়েছে, তার জন্য আমি অল্প করে দোকান থেকে নিয়ে আসলাম চালটা দিয়ে তারপরে আমি আমার চালের ড্রামটাতে আমি চালগুলো ঢেলে নিলাম। তো রান্না করতে যাওয়ার আগে আমি সব গুছিয়ে নিয়ে উঠি, তো চালটাও নিতে হবে, তো তার জন্য আমি ঢেলে নিলাম। এবার চালটা নিয়ে নেব। তো ভাবছি একবেলা সমান করব না দুবেলা সমান করব, তো দেখা যাক। তো দুই বেলা সমানই নিই, এক এক দিন কম লাগে এক এক দিন বেশি লাগে, তো লাগলে রাতে আবার করা যাবে। তো দেখা যাক যতটা পারলাম করলাম। তো চলো রান্নাঘরে।
তো বন্ধুরা চলে আসলাম একবারে রান্নাঘরে রান্না করতে। তো আমি তোমাদের সাথে কথা বলার পর কিছু কাজ ছিল সেগুলো করে নিলাম। তারপরেই ভাবছিলাম যে আজকে কি রান্না করব কি রান্না করব। তারপর ফ্রিজটা খুলে দেখলাম কিছুটা পটল রয়েছে, কিছুটা ভেন্ডি রয়েছে, আলু, পেঁয়াজ, লঙ্কা এগুলো। তো ভাবলাম আজকে কি রান্না করা যায়। তো তার মধ্যে হাজব্যান্ড ফোন করে বলল তো আজকে ডিম করে নাও, তো বেশ ভালোই হলো। এই যে বন্ধুরা দেখো আমি ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এখানে ডিমটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর ডিম সিদ্ধ করতে দিয়ে জলে দিতে গেলাম, আর তেমনি দেখো এই যে ডিমটা না যে আমি জলে দিলাম তো পট করে একদম একটা ফুটে উঠলো। তো আমি ডিমটা নামিয়ে নিলাম। তো এই ডিমটা আর দেওয়া যাবে না জলে, তো পুরো জলে একদম বেরিয়ে মানে বাদ হয়ে যাবে ডিমটা। ডিমটা দিয়ে আমি মামলেট করে নেব। তো এমনিতেও আমার মামলেট করে ঝোল খেতে আমার খুব ভালো লাগে। তো চলো আর কি কি রান্না করব, কি কি সবজি করব সবটাই তোমাদের সাথে দেখাবো। তো চলো স্কিপ করো না, দেখতে থাকো।
তো বন্ধুরা আমি ভাত আর ডিমটা ওদিকে সিদ্ধ বসিয়ে দিলাম। তারপরে চলে আসলাম সবজি কাটতে। তো সবজি দেখলাম যে পটল আর ভিন্ডি রয়েছে, তো পটলগুলো একটু ভালো রয়েছে আর ভেন্ডিগুলো একটু শুকনো শুকনো ভাব হয়ে গেছে। তো এই ভেন্ডিগুলো আর রাখা যাবে না, এরপরে রাখা গেলে আর খাওয়া যাবে না। তো আজকে ডিমের সাথে ভেন্ডিটাই ভাজা করে নিই, তো তার জন্য আমি ভেন্ডিগুলো কাটতে বসে গেলাম। তারপরে আলু পেঁয়াজ এগুলো সবটাই কেটে নেবো, তো ততক্ষণ আমার ভাত আর ডিমটাও সিদ্ধ হয়ে যাবে। তো ভেন্ডিগুলোকে আমি সব ফার্স্টে ভালো করে জল দিয়ে আগে ধুয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে কেটে নেবো। দেখছো একটা ভেন্ডি পচেই গিয়েছে, তো কাল অবধি থাকলে মানে সেগুলো আরও মানে অনেকটাই পচে যাবে। তার জন্য আগে ভেন্ডিটাই আজকে করে নিলাম। তো ভেন্ডিটা ভালো করে ধুয়ে নিলাম, তো জল থেকে আগে ধুয়ে নিয়ে তারপরে আমি ভেন্ডি কাটি, তো এভাবেই ভালো হয়। তো চলো আগে ঝটপট করে আগে সবজিগুলো কেটে নিই, তারপরে আবার তোমাদের সাথে চলে আসছি।
বন্ধুরা দেখো আমার ভিন্ডি কাটা হয়ে গেল। তো আজকে করব ডিমের ঝোল আর এই ভিন্ডি ভাজা। তো আর কিছু করবো কিনা জানি না, ভাবছি তো আজকে এইটুকুই করব। তো চলো আগে রান্নাটা সেরে নিই, যেহেতু এখানে প্রচণ্ড গরম। তো বন্ধুরা আমার হচ্ছে এই যে ডিমের, এই যে ডিম দেখো, তো ডিমের ঝোলটা হয়ে যাচ্ছে। তো এখন আমি ডিমটা কষছি। তো আজকে রান্নাটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেল। তো আজকে করছি ডিমের কষা আর করছি হচ্ছে হচ্ছে ভিন্ডি ভাজা। তো তোমরা কে ভিন্ডি বলো, কেউ ঢ্যাঁড়স বলে, তো আমরা ভিন্ডি বলি। তো আজকে সেই হালকা খাবারই করলাম, আর বেশি কিছু করব না। তো চলো, এখানে প্রচণ্ড গরম, তো গরমে মানে একদম ভালো লাগছে না। তো দেখতে পাচ্ছ আমি একদম ঘেমে গেছি। তো চলো নিচে গিয়ে একবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা এই যে চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে একটু রোদটা হালকা আছে, তবুও রোদ থাকলে হাওয়াও আছে। তো কাপড় চোপড় যাই মেলছি কিছুই আর থাকছে না, সবই নিচে পড়ে যাচ্ছে। তো কালকে আমি বিকেলবেলা হচ্ছে ছাদটা একটু গাছ, যেগুলো গাছ শুকিয়ে গেছে সেই গাছগুলো ভেঙে ফেলে দিয়েছিলাম। তো কালকে আর সময়ের জন্য ঝাড় দিইনি, তো ভাবলাম আজকে ভোরবেলার দিকে ঝাড় দিয়ে নেবো। তো কিন্তু সকালবেলার কাজ করতে করতে আমার এদিকে দেরি হয়ে গেল, আর ঝাড় দেওয়া হয়নি। তো এখন যথেষ্ট রোদ উঠে গেছে, এখন যে সূর্যি মামা মাথার উপরে রয়েছে, তো এখন তো ঝাড়টা দেওয়া যাবে না। তো একটু রোদটা কমে গেলে ছাদটা ঝাড় দিব।
বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তারপরে এই যে দেখো মেঝেতে শুয়ে রয়েছি, তো ভাবলাম একটু ঘুমাবো, অনেকটা ভোরে ভোরে উঠেছি, তো দুপুরবেলা একটু ঘুমাবো, মাথাটা প্রচণ্ড ধরেছে। তো সেগুড়ে বালি সেটার কপালে নেই। তো আমাদের এখানে কারেন্ট চলে গিয়েছে, তো পোলের কিছু কাজ চলছে। তো আমাদের এখানে নতুন পোল বসানো হয়েছে, তো বাড়ির পাশ দিয়ে গেল বারো ভোল্টের হচ্ছে তার, তো সেটাই টাঙাচ্ছে। তো তার জন্য
এগারোটা সাড়ে এগারোটা মতন লাইন গেছে। তো এখন এই আড়াইটা মতন বাজতে চলেছে, তো এখন পর্যন্ত কারেন্ট আসেনি। আর এখন এত তাড়াতাড়ি কারেন্ট আসবে কিনা সেটাও বলতে পারছি না। তো মনে হয় চারটার আগে আর কারেন্ট দেবে না। তো একটু গড়া দিলাম, ঘুমাবো আর না। তো এখন আর ঘুম আসবে না, আর অবেলাতে ঘুমাবো না, আর কারেন্ট নেই, প্রচুর মশা আর মাছির একদম উৎপাত। তো তার জন্য একটু মেঝেতে আরাম করে নিচ্ছি। তো চলো আবার বিকেলে কিছুক্ষণ পর তোমাদের সাথে আবার চলে আসছি।
তো দেখো বন্ধুরা, কারেন্ট ছিল না, তার জন্য খেতে বসেনি। আর তারপরে আবার দিদা বাড়ি গেছিলো, তো মায়ের বাড়ি আমার কাছেই, তো অনেকেই জানো। তো ওখান থেকে এসে এই যে ও খেতে বসেছে, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ভিন্ডি ভাজা দেবো রে,
দাও।
এবারে ঝোল দিয়ে দেবো,
হ্যাঁ, দিয়ে দাও।
আর ঝোল দেবো?
না।
হুম, আলু নিবি?
না না।
তো বন্ধুরা আমাদের সবার খাওয়া হয়ে গেছে, তো এখন খেতে বসলো। আর ওর বাবার তো এখনও পাত্তা নেই, ও হয়তো চারটার আগে আর আসবে না। তো চল খেয়ে নে, কারেন্ট নাই তো ওই জন্য ঘরটা অনেকটা অন্ধকার। তো খেয়ে নিক, আর আমার বাকি কাজ যেগুলো আছে সেগুলো করে নিই।
তো বন্ধুরা দেখো, আমি চলে এসেছি একেবারে বিকেলবেলায় ছাদে। তো এখন একদম সূর্যের তাপটা নেই, তো হয় সকালে ঝাড় দিতে হয় আর না হলে বিকেলে। তো সকালে অন্য কাজ করতে করতে আমার দেরি হয়েছিল, ততক্ষণে সূর্যের তাপটা অনেকটা বেড়ে গিয়েছিল, তো তার জন্য সকালে আর ঝাড় দিইনি। আর এখন সূর্যের তাপটা দেখো একদম নেই, সূর্যি মামা মানে অস্ত চলে গিয়ে যেতে বসেছে, তো তাপটা অনেকটাই কম। তো তার জন্য এখন ছাদে চলে আসলাম, ছাদটা পরিষ্কার করব। তো অনেক নোংরা ছিল পড়ে, আর তার মধ্যে আগের দিন একটু হাওয়াটা বেশি ছিল, আর কয়েকটা গাছ যেগুলো শুকিয়ে গিয়েছিলো সেগুলো ঘাস টাইপের গাছ, তো ঘাস ফুল হতো এইগুলোতে, তো ওইগুলো ভেঙে ভেঙে ফেলে দিয়েছিলাম। তো ওইগুলো এখন পরিষ্কার করছি। আর মেয়ে তো খেলনা নিয়ে উঠে যায়, একদম গোটাটা ছাদই নোংরা করে দেয় খেলতে খেলতে। আর খেলবেই বা কোথায় বলো, আমাদের ছোট্ট জায়গায়, ছোট্ট জায়গার মধ্যে এইভাবে খেলে নোংরা করে। তো আমি ও খেলতে দিই, পরে আবার পরিষ্কার করে নিই। তো চলো ছাদটা আগে ভালো করে ঝাড় দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা ঝাড় টাড় দেওয়া হয়ে গেল। তো আগে রোদ ছিল তার জন্য ঝাড় দিতে পারিনি, আর এখন রোদের তাপটা কমে গেছে, তো ঝাড়টা দিয়ে নিলাম, আমি হাঁপিয়ে গেছি। আর হচ্ছে হাওয়াটা খুব সুন্দর আছে, তো বেশ ভালোই লাগছে। আর ওইদিকে দেখো এই যে কিছু হচ্ছে জামা কাপড় হচ্ছে কেচে দিয়েছিলাম সকালবেলা, তো এগুলো শুকিয়ে গেছে, এখন নিয়ে চলে যাব। তো এইগুলো ভাঁজ টাজ করে গুছিয়ে দেবো। তো তারপরে এখন আপাতত দুপুরে এই যে দেখো বন্ধুরা, তো কোথায় নেমেছে এই যে দেখো, তো এটা হচ্ছে আমাদের ছাদ, আর ও নেমেছে এখানে একটা বারান্দা রয়েছে ঘর থেকে বেরানোর। তো অনেক দিন ধরে এখানে জিনিসপত্রগুলো পড়ে পড়ে একদম নোংরা জমে গেছে। তো যেহেতু এখন বর্ষার দিন আসছে, তো বৃষ্টির জল জমে যাবে, আর নোংরা থাকলেও অসুবিধা। তো আমি তো নামতে পারি না, তো একটু আমাকে হেল্প করে দিচ্ছে। তো ও বললো মা এটা আমি পরিষ্কার করে দেবো, তো তার জন্য ও নামলো, ও করছে, আমারই ভয় পাচ্ছে। ধরে শিকগুলো ধরে কিন্তু বেশি সামনের দিকে যাবি না কিন্তু, হ্যাঁ ভয় পাচ্ছিস না তো? দেখিস তুই দাঁড়িয়েছিস, আমার পাগুলো না শিরশির করছে জানিস। আর এই যে এদিকে আরেকজন দেখো কোথায় উঠছে, দেখে লেগে যাবে কিন্তু, আর চোখে ধুলা পড়বে তো, সাবধানে। খুব একটা সামনে যেতে হবে না, যতটা হাত এগিয়ে যাচ্ছে ততটাই কর। তো এখানে এখানে কাপড়গুলো তো দেখো বন্ধুরা খুব সুন্দর করে ও পরিষ্কার করে দিয়েছে পুরোটা টালি। তো এখন ও উঠবে, চল আয় উঠে আয়, হাত ধরবো? দে হাতটা দে, এক হাত দে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড়াও, এখানে করবো।
দেখে ভালো করে পা দে।
আমি জায়গায় পাচ্ছি না ঠিকঠাক।
ধরবো কি হাত,
দু মিনিট, এখান দিয়ে উঠা কষ্ট করে,
অসুবিধা হচ্ছে?
এখান দিয়ে উঠতে হবে।
এই যে এই শিকটায় পা দে না, এই শিকটায় পা দে, হুম হুম ওটাতে পা দে, হ্যাঁ ওখানে পা দে, দিয়ে এবার চলে আয়। কেমন ব্যাস, তো চলে এসেছে, বাহ চলে এসেছে। হাসতে গেছিস? একটু বস। হ্যাঁ আসছি।
আমার পায়ে লেগে গেল ওখানে সিকে উঠতে গিয়ে, ওই যে বড় সিটটাতে।
পায়ে লাগলো উঠতে গিয়ে না? হুম, তো অনেকটাই নোংরা ছিল, ওই হাতটাতে অবস্থা ভালো করে সাবান দিয়ে একবারে ধুয়ে নে, ঠিক আছে?
আগে পায়ে একটু জল দিই।
ভালো করে ধুলি, সাবান দিয়ে ধুয়ে নিতে হবে, নিচে গিয়ে সাবান দিয়ে ধুয়ে নিবি, ঠিক আছে?
হ্যাঁ,
তো চ নিচে যাই। তো চলো বন্ধুরা, হ্যাঁ নিচেও ঝাড় দিতে আছে, অনেকটাই নোংরা হয়েছে।
নিচেও ঝাড় দিতে হবে, নিচেও ঝাড় দিতে হবে।
তো চলো বন্ধুরা নিচে যাই।
তো অনেকগুলোই নোংরা জমেছিল, তাই না বল? এতগুলো নোংরা চালের উপরে জমেছিল।
টিনটা ভারী হয়েছে।
হুম।
তো বন্ধুরা চলে আসলাম একবারে রাত্রেবেলায় রাত্রে খাওয়া নিয়ে। তো রাতে হয়েছে আলু সিদ্ধ আর গরম ভাত, আর দিনে রয়েছিল ডিমের তরকারি। তো মেয়েকে এখন খাইয়ে দিচ্ছি, তারপরে আমরা খেয়ে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।